রাস্তায় যেতে যেতে হঠাৎই দেখা হলো শিব ঠাকুরের সঙ্গে। পরনে বাঘছাল, হাতে মুড়ির ঠোঙা। কেউ পকেট থেকে বের করে একটা কয়েন দিলে তাকে আশীর্বাদ করে বিদায় দিলেন শিব। এইভাবেই হঠাৎ হঠাৎই দেখা হয়ে যায় ওদের সঙ্গে, কখনো তারকেশ্বর বা বর্ধমানগামী ট্রেনে, কখনো অলস দুপুরের পাড়ায় পাড়ায়, আবার কখনো পুজো বা বড়দিনের জমজমাট রাস্তায় দুর্গা, শিব বা স্যান্টা সেজে ঘুরে বেড়ান তাঁরা, বহুরূপীরা। বহুরূপী মানে বাঘ সেজে মানুষকে ভয় দেখানো সেই ছিনাত বহুরূপী নয়। রূপসজ্জা আর সেই সাজের সঙ্গে মানানসই সংলাপ, অঙ্গভঙ্গি, অভিনয় সব মিলিয়ে গোটা আবহাওয়াটাই বদলে দিতেন এককালের বহুরূপীরা। কিন্তু এখন সেই দিন হারিয়ে গিয়েছে। রঙের কৌটোর মতোই প্রায় তলানিতে ঠেকেছে এই পেশায় থাকার ইচ্ছাও। তবুও দুমুঠো খাবারের জোগাড়ে প্রত্যেক দিন শিব, কালী, কৃষ্ণ বা অন্য কোনো রূপে পথে বের হন তাঁরা।
এই লাইনটা বেছে নিয়েছি বলতে এটাকে আমার ভালো লাগে। একটা জায়গায় দেখেছিলাম কলকাতায়, তারপর থেকে আমাদেরই শান্তিপুরের লোক করতো, জানতাম না, যে আমাকে বলেছিল যে প্রথম আমি এই শিবটাই করেছিলাম কলকাতাতেই, তারপর থেকে টুকটুক করে এই চলছে। চলে না, চালিয়ে নিতে হয়, চলে না সেইভাবে, চলে না সচ্ছলভাবে, চলে না।
বাংলা সংস্কৃতির অন্যতম অঙ্গ বহুরূপী। দীর্ঘদিন ধরে এক শ্রেণীর মানুষ রুজি রুটির জীবিকার টানে বহুরূপী সংস্কৃতিকে বেছে নিয়েছেন। বাংলার বহু লেখকের লেখনীতে বারবার ফুটে উঠেছে বহুরূপীদের নানা কর্মকাণ্ডের কথা। কিন্তু কালের আবর্তে বদলেছে সময়, বদলে গিয়েছে মানুষের সাংস্কৃতিক ভাবনা। আধুনিকতার বেড়াজালে আবদ্ধ হয়ে এক প্রকার বিলুপ্তির পথেই এই বহুরূপী সাজার সংস্কৃতি এবং শৈল্পিক মানসিকতা।
জেঠুর দেখে ইচ্ছে হয়েছে তাই এসেছি। আমি এইটা সাজছি এই কারণেই, যেই দেখুক যে সবার উন্নতি ও শিক্ষা হওয়া দরকার, এটাই বোঝাই বোঝার জন্য।
আজকাল বহুরূপীরা আর শিল্পীর মর্যাদা পান না। দেবদেবী সেজে তারা ভিক্ষেই করেন প্রায়। ইদানিং আবার টেডি, ভীম বা মিকি মাউস সাজেন বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে। কিন্তু যোগ্য সম্মান পান কি? শৈশবের স্মৃতির সাক্ষী সেই বহুরূপীদের সম্মান জানিয়ে বহুরূপী মেলা অনুষ্ঠিত হল শহর কলকাতায়। উদ্যোক্তাদের কথায় এই প্রথম এই ধরনের অনুষ্ঠান করা হলো। আশা নিরাশার দোলাচলে দাঁড়িয়ে অন্ধকারময় ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়া বহুরূপী সংস্কৃতিকে আঁকড়ে ধরে থাকা গুটি কয়েক মানুষের কথা তুলে ধরতেই শহর কলকাতার বুকে এমন উদ্যোগ। যদিও এতে বহুরূপী সংস্কৃতিকে আগামী দিনে বাঁচিয়ে রাখা কতটা সম্ভব তা নিয়ে বড়সড় প্রশ্ন থেকেই যায়। Bureau report, Oneindia Bangla.